আসলেই আমি বুঝি না যে এরা হিংসা করে কয় না প্রশংসা করে কয়। দেখবেন কিছু পরিচিত মানুষ বা অল্প পরিচিত মানুষ বা অনেক রিলেটিভ জাতীয় যারা মানুষজন আছে, হেরা কেউ দেখলে পরেই আইয়ে কইবে কি, ভালোই তো আসো, তো ভালোই তো ঘোরো টোরো, তো ভালোই তো ফেসবুকে ছবি টবি দাও, ভিডিও টিডিও করো। তো আমি বুঝি না যে আসলে এরা কি চায়। আসলে আমি এরাও বুঝি না যে এরা হিংসা করে এই কথাগুলো কয় না প্রশংসা করে কথাগুলো কয়। খালি হ্যাগো মুখের দিক চাইছে দেখি যে হেরা কি রাগইয়ে কথাগুলো কইতে আছে। যদি রাগইয়েও কথাগুলো কয় হ্যাঁ কি মোর কিছু আয় যায়? মুই মনে করি না। প্রত্যেকটা কামেরই ভালো দিক খারাপ দিক আছে। মোর দ্বারে যে কামটা মনে হয়েছে যে মোর দ্বারে ভালো হইবে, সুযোগ সুবিধা হইবে, মোর দ্বারে বেশি ভালো দিক, হেলে মুই সেই কামটাই করবো। হাতে যদি কেউ খারাপ লাগে হাতে মোর কিছু যায় না। যাই হোক গাইস, আজকে তো ঈদ গেল, হগলটির ঈদ কেমন কাটছে মোরে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাইতে পারেন। আর মুই আজকে ঈদের দুপুরবেলা কি কি রান্না করলাম আমি দ্বারা আজকে হেই শেয়ার করবো, হেলে কি মূলত ভিডিওটা করা। হঠাৎ করে হগলটির কথা মনে পড়ে গেলে, হগলটির কথা না সরি, কিছু মানুষের কথা মনে পড়ে যায় দিন দিন যে আসলে হেরা কি চায়, হ্যাঁ মনোভাব বোঝার চেষ্টা করি, কথা শুনে মুখের দিক চাই থাকি, বুঝতেই পারি না যে এরা রাগই কইতে আছে না খুশি হয়ে কইতে আছে, প্রশংসা করতে আছে না হিংসা করতে আছে, এই কথাটাই খালি বোঝানোর চেষ্টা করতে আছি গাইস। যাই হোক, আপনারাও যদি বুঝে থাকেন আমার মতো যদি আম্মেগো লাগো এরম হয়, মোরে কিন্তু কমেন্ট করে জানাইবেন যে আপু আমাগো লাগো এরম হয়। যাই হোক শুরু করি। যেহেতু এক বছর পরে এই ঈদ, তাই ঈদের দুপুরবেলা একটু স্পেশাল রান্না বান্না করতে হইবে, মানে এটাই স্বাভাবিক, সব বাসায় চেষ্টা করে সবাই একটু ভালো মন্দ খাওয়ার জন্য, যার যেমন সমর্থ হে হেরম আগুনের চেষ্টা করে। যাই হোক মোরাও আজকে চেষ্টা করছি যে একটু ভালো মন্দ রান্না করার। তো আজকের দিনে রান্না করতে নিছি টাইগার মুরগি না কি বলে, আমি শিওরভাবে নাম বলতে পারি না। সব রকম মশলা মাখাই দিয়া তারপরে একদম কষাইয়া আলু দিয়ে কিন্তু ঝোল ঝোল করে রান্না করব। সব কথার এক কথা কি, আসলে আপনি যদি একটা ভালো কাজের জন্য সামনের দিকে আগায় দিতে চান তাহলে খুব কম সংখ্যক মানুষ পাইবেন আপনার পাশে যে আপনার হাত ধইরা সামনে আরেকটু আগাই দেবে, আর অনেক বেশি সংখ্যক মানুষ পাইবেন যে আপনার পাও পিছন দিয়ে টাইনা ধরবে কিভাবে, সেই দিকেই আপ তাদের খেয়াল থাকে যে না সে সামনের দিকে আগাইতেছে, তার পা টাইনা ধরতে হবে যে কিভাবে তার টাইনা ধরবো। আমি জানি আপনারা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারেন, আর আমি মুরগির মাংস রান্না করা বলতে বুঝি যে মাংস অনেকক্ষণ বসে কষাইতে হইবে, যেন একদম বেশি ঝোল ট্যাকটাকা হয় না, যেন একদম বেশি ঘন হয়ে যায় না, সেদিকে খেয়াল রাখতে হইবে। আর হচ্ছে গিয়া সেদ্ধ হওয়ার জন্য লঙ্গ আর যকৃৎ দিতে হইবে, তাইলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর প্রেশার কুকারে রান্না করলে পর বেশি মনে হয় যে ভালো লাগে না, সেদ্ধ হয়ে যায়, তারপর কেমন একটা স্বাদ লাগে না, যেমন ওই প্রেশার কুকারে ছাড়া কড়াইতে রান্না করলে যেমনটা লাগে। কিছু মুসুরির ডাল ভিজিয়ে দিছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি টক দই বানাই নিতে আসি যাতে আমি পোলাও রান্না করব তার ভিতরে দেব।
আর মাংসের ভিতরে অল্প পরিমাণে একটু দেব। কিছু কাঁচামরিচ কাটিয়ে নেবো, এগুলো দিতে হবে পোলাওতে, কারণ কাঁচামরিচ ভালো লাগে পোলাওতে দিলে। এছাড়াও দেখামু আম্মেগো যে মুই কেমনে রাইস কুকারের মধ্যে পুরো প্রসেসিং করিয়া এককালে সাদা পোলাও কম সময়ের মধ্যে রান্ধে হালাইছি, খুব সিম্পলভাবে আর অনেক সুস্বাদু হয়েছে গাইস। অনেস্টলি কইতে আছি, মুই কোনো ভুল ইনফরমেশন আম্মেগুলারে দিই না। আজ এইটা শেয়ার করার কারণ হয়েছে মুই অনেকেরই দেখি যে রাইস কুকারের ভিতরে পরে পানি দিয়ে সেদ্ধ করে, আর আগে চাউলগুলারে ভালো করে কড়াইতে দিয়ে ভাজা লয়, সেই ব্যাপারটা মুই জানি, কিন্তু মুই পুরা প্রসেসিংই গাইস একালে রাইস কুকারের মধ্যেই করি। কেমনে করলাম আজকে আম্মেগুদারে শেয়ার করতে আছি এখনই। প্রথমে আম্মেগো কই যে তেলের পরিমাণটা কেমনে মোরা হিসাব করি, কেজিতে এক ছড়াক করিয়া আমরা সেই পরিমাণ মতো এরপর তেল দেবেন। মুই হেরম দেই সাদা সয়াবিন তেল, হেই কিন্তু দিয়া এরপর দারচিনি দিতে হইবে, গরম মশলা যা দেয় আর কি হে সব দিয়া তারপরে কিন্তু মরিচগুলো লাগবে, এই মরিচগুলো কিন্তু দিলাম। এরপরে কিন্তু পরিমাণ মতো পানি দিতে হবে। আর পানির হিসাবটা হইছে এরম যে আপনি যে কতটুকু চাউল লইবেন সেই এর ডাবল পরিমাণে দেবেন পানি। মানে যেমন এক কেজি যদি আপনি চাউল দেন হলে দুই কেজি দেবেন হলো পানি দিয়ে এরপর ঢাকা দিয়ে রাখবেন। যখন দেখবেন যে রাইস কুকারে একটা ফুটতে আছে ভালো করে, গরম পানিটা ভালো করে ফোটে, তখন কিন্তু চাল দুগ্গ ধুয়ে দিয়ে দেবেন। এদিকে কিন্তু মোর মুরগির মাংস রান্দা এককালে হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। মুই দিয়ে দিছি শেষে টক দই আর গরম মশলা। এই দেওয়ার পরে একটু ঢাকিয়ে রাখা, তারপরে মানে মিনিট দুই রাখা, তারপর কিন্তু একদম নামাই ফেলাইলি কিন্তু মোর মুরগির মাংস রান্দা কমপ্লিট। মুই ছোটো মানুষ, মুই আম্মেগুদারে কি কমু, মুই হেরপরে একটা আম্মেগুদারে কথা কইতে চাই। আম্মে যে জিনিসটা পারেন, যে জিনিসটা কামের দক্ষতা আপনার আছে, আপনি সেই কামটা কইরা আপনার সামনের দিকে আগুইয়ে যাওয়ার চেষ্টা করেন, কারণ আপনার কেউ সামনের দিকে আগুয়ে দেবে না। আর দ্বিতীয় কথা হয়েছে গিয়ে পিছনে যে যা কোক, অনেক মানুষই তো অনেক কথা কইবে, কিন্তু আপনি যদি একদিন না খাইয়ে থাকেন বা দুই দিন না খাইয়ে থাকেন, আপনার তো আর কেউ এক প্লেট ভাত লই এই কইবে না যে আপনি খান, বা বুঝবে না পিছনে বইয়ে যে আপনি না খাইয়ে রয়েছেন। আপনি যদি না কন তাইলে মানুষের কামই হয়েছে গিয়ে পিছনে বইয়ে কুট কথা কওয়া, কুচরা কথা কওয়া, কইয়ে মজা পায়, কইয়া ভালো ঠেয় থাক না, যে যার মতো থায় থাক। যদি আপনি সফল হইতে পারেন কোনো দিন, দেখবেন হেই যেই মুখ দিয়ে কইছে কুট কথা, হেই মুখ দিয়ে আপনার নামেই সুনাম কইবে। লক্ষ্য স্থির রেখে যদি আপনি কাম করেন তাহলে আপনার জীবনের সফলতার পথ আপনার ফেরত পাইবেনই, আজ পান বা কাল পান। এই যেমন মোরে দেখে মুই বুঝি, মোরে দিয়েই মুই বুঝি আর কি, যে দেড়টা বছর এক টাকা ইনকাম ছাড়া এখন মোর সফলতার রাস্তা মানে খুললে গেছে কইতে পারি যে আমি এখনও পর্যন্ত সফল হই নাই। যদি আমি সফলতার রাস্তা পার হইয়া ওই পাশে যাইতে পারি হেলেই বুঝবো যে আমি সফল হইছি, বা কইতে পারবো যে না আমি একজন সফল মানুষ। কিন্তু এখন রাস্তা খুললে গেছে, এখনই তো কইতে পারি না যে আমি সফল মানুষ। হ্যাঁ, কষ্ট করেই সফলতার রাস্তাটা পাইছি। আপনারাও যারা কষ্ট করতে আছেন, আপনারা কষ্ট করে যান, আপনারা নিজের দক্ষতা নিজের চেষ্টা দিয়ে ও কেউ পাশে থাকবে না, কেউ পাশে থাকেও না। আপনি মনে করেন না যে মুই সব বানাই বানাই কইতেছি, মুই কিন্তু মোর নিজের অভিজ্ঞতা দিয়ে কইতেছি যে না মুই চেষ্টা করছি, মুই এখন মোর রাস্তা খুললে গেছে, মুই চেষ্টা করবো যে সফলতার পথ আরও আগুন না। আপনারাও চেষ্টা করেন। আমি জানি আপনারা অনেকেই আছেন মোর মতো যে সংসারের অনেক কাজ করে এরপরে এই প্ল্যাটফর্মে কাজ করতে আছেন।
কাজ করেন। এখন সমস্যা চলতে আছে, ভবিষ্যতে সমস্যা চলবে না, এই প্ল্যাটফর্মে এখন সমস্যা চলতে আছে, সবাই জানেন রিলসে ইনকাম দিতে আছে না। তো গাইস এই দেখুন মোর পোলাও, সাদা পোলাওর একদম ফাইনাল লুক, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর লইছি ডিম রান্না করতে, আমি কিন্তু ডাল, ডিম আর সাদা পোলাও আর মাংস রান্না করতে লইছি গাইস। আমি মনে করি সবসময় লেগে যেটা মনে করি যে আপনি যদি এই প্ল্যাটফর্মে কাজ করেন অবশ্যই সফলতা পাইবেন। আপনার কাম দেখা যদি অন্য কেউ গা জ্বলে জ্বলুক, হাতে আপনার কি, আপনি আপনার লক্ষ্য স্থির রেখে আপনি কাজ করে যান। আমার এক ভিডিওতে এক দিদি কমেন্ট করছেন, সম্ভবত উনি ইন্ডিয়া থেকে, উনি বলছেন তুমি তো দেখতে সুন্দর আছো, তুমি কাপড় পইরা না তা বলে না, বলছে তুমি বারো হাতের একটা কাপড় পইরা তুমি রান্নার ভিডিও কেন করো। তারপর বলছে যে তোমার ভাষা তো ক্লিয়ার আছে, তুমি আঞ্চলিক ভাষায় কথা বলো, তোমার ভাষাগুলো শুনতে অনেক ভালো লাগছে, অবশ্য আমি সব কিছু বুঝি না তুমি ভাষায় কি বলতে চাইছো, আমি তোমার ভালো চাই, বলছে আমি তোমার ভালো চাই, আমি চাইবো যে তুমি অন্য কিছু ট্রাই করো যাতে তুমি আরও তাড়াতাড়ি সফলতা পাও, আরও সামনের দিকে এগিয়ে যাও। দিদিকে বলবো, বলেছেন অনেক ধন্যবাদ, কিন্তু আমার মনে হয় যে আমি যে কাজটা করছি আমার কাছে ওইটাই বেস্ট। দিদি আপনি ইন্ডিয়া থেকে অনেক সুন্দর একটা মন্তব্য আমাকে উপহার দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনি আমার কাছে যা চেয়েছেন তার সম্মান আমি রাখতে পারলাম না। আমার মনে হয় আমি যে কাজটা করছি এই কাজটা করে আমার সম্মান বজায় থাকবে, আমি যে কাজে আমার সম্মান বজায় থাকবে সেই কাজটাই আমার কাছে বেস্ট, আর এই কাজটাই আমার কাছে বেস্ট। আসল কথা হচ্ছে গিয়া যে কেউ আমার জন্য ভালো চাইতেই পারে, তাতে তো আমার কিছু আসে যায় না। আমার জন্য যেটা ভালো, আমার জন্য যেটা সম্মানের, আমি সেটাই করব। আমি কারো কথা শুনবো না আর কারো কথা মানবো না। কারোর কে কি ভালো চাইলো না চাইলো তাতে আমার কিছু আসে যায় না। আপনি পারলে আমার জন্য আশীর্বাদ করবেন। আর আমি বলবো যে সবার রুচি একরকম নয়, আপনি অনেক বড় বললে আমি আপনাকে আর কিছু বললাম না। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার মতো কষ্ট করতে আছেন আর কিছুদিন কষ্ট করেন, দেখবেন অবশ্যই সফলতা পাইবেন আমার মতো কইরা। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।